সকলকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা দুজনা কিন্তু বেশ ভালো আছি। দুজনা কেন, বাড়ির সবাই মিলে খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সরাসরি তোমাদের সামনে আসলাম, তাও আবার চা হাতে করে নিয়ে চা খাচ্ছি, আর আমি আর অর্পণ গল্প করছি। দেখো না, কিছুক্ষণ পর আমি একটু রেডি হয়ে নিলাম। কেন জানো? কারণ আমি এখন যাব হাজরাপুরে। বাড়ির থেকে জরুরি তলব যে আজকে বাড়িতে যেতেই হবে, একটা জরুরি কাজ আছে সেই জন্য। তো আমি ভেবেছিলাম যে একটু পরে, মানে কিছুক্ষণ পরে যে ট্রেনটা আছে সেটাতে যাব। তো না, মা ফোন করলো যে না, এই ট্রেনটাতে আসতে হবে, নয়তো যে কাজ সে কাজটা হবে না। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। অনেক জিনিস নেওয়ার ছিল, সেগুলো আর নেওয়া হলো না। তো অর্পণ আমাকে স্টেশনে দিতে আসলো। তারপর ভাবলাম ট্রেন তো দেখছি 2-1 মিনিট এখনও লেট রয়েছে, তো যাই একটু সামনের দিকে। তবে এতটাই তাড়াহুড়ো করে এসেছি আজকে না বাড়ির জন্য আর মিষ্টি নিতে পারলাম না, কারণ আমাদের মাঝ দেওয়ার ওই দোকানের মিষ্টি, মানে সাধারণত যে দোকান থেকে নিই আর কি, সেই দোকানের মিষ্টিটা না খেতে বেশ ভালো। তো বাড়িতে সবাই পছন্দ করে, নিতে আর পারলাম না, কি করা যাবে। দেখো কিছুক্ষণ পরেই ট্রেনটা চলে আসলো। তারপরে আমি এই যে ট্রেনের জানলার ধারে বসেছিলাম, কারণ আর যেহেতু আমাদের দিকে ট্রেনগুলো খালিই থাকে, জানলার সাইডটা পাওয়া যায় মোটামুটি। তো সেরকমভাবে একটা জানলা বেছে বসে পড়েছিলাম। আর বাইরের দৃশ্য দেখতে দেখতে দেখো আমি প্রায় পৌঁছেও গেলাম কিন্তু আড়ংঘাটা। না, এখন আছি বহির্গাছি, বহির্গাছির দিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম যে এইখানেও তো নামি। তারপরে কিছুক্ষণ পর চলে আসলো আড়ংঘাটা, এই যে নেমে পড়লাম। তবে হ্যাঁ, আজকে কিন্তু আর বাবাকে আসতে বলিনি, আজকে আমি অটো করেই যাব, আর একটু তাড়াতাড়িই যাব।
2 কিলো 829 গ্রাম।
রোদ্দুরি দিলে সব ঠিক হয়ে যাবে।
আঙুর কত করে?
এই কলা না।
550 টাকা বলেন।
1 কেজি তো ভালো দেখো।
1 কেজি। কি দেবো কাকা?
80 টাকা হবে না?
না।
দেখেন দেখেন গোনায় হবে তিনটা।
কত উঠলো দেখতেও পেলাম না।
দেখো না, আঙুর নিয়ে এখন আবার অটোর জন্য যাচ্ছি। একে তো বাড়ির থেকে বেরিয়েছিলাম তাড়াহুড়ো করে ট্রেন ধরবো বলে, তারপর এখন আবার অটো ধরবো বলে তাড়াহুড়ো করে আসলাম, কারণ 10 মিনিট পর পর অটো, এই যদি দেরি করে আসি তাহলে আরও 10 মিনিট দেরি হয়ে যাবে। তো সেই বুঝে তাড়াতাড়ি করে চলে আসলাম। তো দেখতে দেখতে অটোটাও ছেড়ে দিল। আর আমাদের শুনলাম যে আমাদের ওই রাস্তায় কাজ হচ্ছে, তো আজকে যাবে অন্য একটা রাস্তা দিয়ে। এই দেখো একটা গলি রাস্তা দিয়ে যাচ্ছে কিন্তু। আর এই রাস্তার স্মৃতি আমার অনেক বছরের, অনেক দিন হলো এখান দিয়ে যাওয়া হয়নি। তো স্মৃতিটা মানে বিরাট একটা স্মৃতি আছে আমার এখানে, কারণ আমি এখানে 3 থেকে 4 বছর এই বাড়িতে আমি পড়তে আসতাম।
তো সেই দাদার সাথেও দেখা হলো, কারণ দাদা রাস্তার ধারেই দাঁড়িয়েছিল। আর এই দেখো মেন রাস্তায় কাজ চলছে। তো এই যে আমাদের পোস্ট অফিস, পোস্ট অফিসের এখান থেকে উঠলো। এই যে রাস্তায় কাজ চলছে দেখেছো, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তবে আজকালকার রাস্তাগুলো দেখলে কি ফাঁকা ফাঁকা লাগে কেন বলো তো, ওই যে চৈত মাস পড়ে গেছে তো রাস্তা কেমন খালি খালি। তারপরে এই যে আমাদের চূর্ণী নদীর ধার দিয়ে আমি চলে আসলাম বাড়ির কাছে। আমাদের বাড়ি দেখলেই তো সবাই হয়তো তোমরা বুঝতে পারো, কারণ টিন দিয়ে ঘেরা দেখেছো। আর মা রয়েছে এখন ছাদে, তাই আমি আবার অটো থেকে নামতে না নামতেই মায়ের দিকে তাকালাম যে মা ওখানে দাঁড়িয়ে রয়েছে, মানে মাকে দেখতে পেলাম।
উপরে কি কাঁথা? আমি একজনকে দেখিনি, আমি একজনকে দেখিনি। আর কি হয়েছে? মুখটা একটু দেখি, মুখটা ওইরকম করে আছে কেন? আমি চলে যাব? দীপা কাকা চলে যাবে? যাই যাই যাই, যাব না? আবার ঘরে যাব? বাবা, আইফোনটা পছন্দ মামা? নেবে, নিতে হবে তো? আইফোনটাই নিতে হবে। চলো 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 চলো। দাদার এক জোড়া চটি কিনেছি, হ্যাঁ নিয়ে আসতে ভুলে গেছি। শুনুর এক জোড়া কিনবো, সেও ভুলে গেছি। এত তাড়াহুড়ো করলে হয়? হ্যাঁ যেটা দেখিনি, এই তো সবে। হ্যাঁ খেয়াল করিনি গো।
এই যে নামলো এই অটোয়,
দেখেছো, সে বললাম না খুব দরকার আছে, তার জন্য হাজরাপুরে আসা। তো এই যে এখন আমি যাচ্ছি রেশন দোকানে, কারণ ওখানে আমার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্কটা করতে হবে। তো যাই হোক কোনো কারণে কিছু হয়েছে, সেই জন্যই আর কি আসা। আমারটা দাদারটাই এই প্রবলেমটা হয়েছে, সেই জন্যই চলে আসা জানো তো। তো এই যে এসে সবাইকে দেখতে পেলে, বাড়ির মা বাবা বৌদি সবাই আছে, কিন্তু সরি বাবাকে কিন্তু তোমরা দেখতে পাওনি। এই হচ্ছে বাবা, কারণ বাবা বারবার করে খোঁজ নিচ্ছিল আমি কখন আসবো আর কখন এখানে আসবো। আর এই রেশন দোকানটা আমাদের বাড়ির সাথে, মানে আমাদের বাড়ির একদম পিছনেই। এখন আসলাম দোকানে, দোকানে না একটু কাজ চলছে, তো সেইটাই আর কি। বাবা বললো চল যাই, তো আবার এখানে আসলাম।
নীল রঙের নিলে কেন? বেগুনি কালার পিঙ্ক কালার নিতে পারলে না, দিয়ে হাওয়া ছেড়ে দিয়ে ওর মাকে বলছে এই দেখো, মা রান্নাঘরে রয়েছে, বলছে এই দেখো দেখি। ঠিক আছে
তোমার ঠিক, আমি খাবো না ওর,
না, আমার শোনা না,
একটু আমি খাবো না, আমার দিকে একটু তাকাচ্ছেও না।
আমি না খেলে আমার ভালোই লাগে না।
একটু তাকাও, কাকার দিকে একটু তাকাও, একটু তাকিয়ে দেখো।
এখানে এসো মা,
একটু হিন্দি বলো তো শোনা,
একটু ধরো।
কি হিন্দি শিখেছে আমার শোনা?
তোমার রাগ হচ্ছে?
ও মাম্মামের সঙ্গে।
এই নাকটা আমি নিয়েই নেবো।
চুলগুলো,
আর কি নেবো?
চুল চুল তার কদিন পর ন্যাড়া করে ফেলবে,
নাক দিয়েছি কামড়ে, ছিয়ে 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 ছিয়ে।
লাগে না। শোনা তো আমার মধু তো।
ভেঙেই ফেলবো আমি। তুমি কি শোনো খাই? দেখো হলো, খাও।
না।
আঙুর তো, আঙুর না খায় না, রাত্রিবেলাও খায়।
খাই না?
আর মিথ্যে করে কি বলে, ও মাম্মা আঙুর দাও তো, যে ঠানু খাবে। আর ও
তোমার মিথ্যা কথা বলেছি।
তারপরে ও হ্যাঁ, ওর মা বাঁচাই হাট হবে না, ওর মা জানছে তো ও খাচ্ছে, আর বারবার কি বলছে ঠানু খাবে দাও তো।
আমি দেখতে দেব না, আমি দেখতে দেব না।
এই দেখো কি সুন্দর আঙুরগুলো, আমার ঠাকুর ঘরে থাকে, কে যেন খেয়ে খেয়ে নেয়।
হ্যাঁ, একজন এই কাজ করে শুধু সারা
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা গোপাল ভাইয়ের দিদি আছে না,
জিনিস আছে। আর একটা জিনিস, একটা জিনিস আছে মা, একটা জিনিস একজনকে দেব না, একজনকে দেব, একজনকে দেব না। একটু হাতে পরিয়ে রাখো তো, ঠিকঠাক হয় কি মামা? হাতে পরে দেখতে হবে ঠিক আছে কি।
দাঁত ভেঙাবে।
দাঁত মনে হয় ভেঙেই গেল।
এই দেখ
পরিয়ে দেখো তো।
আমি পাবো।
এ মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা করে তো। ও এই দুটো একদিকে হয়ে গেছে।
আমি পরিয়ে দিই।
আমি আগে দেখে নেব।
পছন্দ? বিশাল পছন্দ।
আমার সাথে এই দুটোই পছন্দ আর না।
ওইগুলো মাঝে দি, এইগুলো মাঝে দিতে, এগুলো দু লাস্টে দিতে হয়, ওইগুলো সুন্দর না।
দুই সাইডে দুটো মিডিলে।
বড় বড় হাতে দাও,
ঘুমাই।
এই পুতুলকে নিয়ে ঘুমাও
হ্যাঁ, আগের পুতুলের মতন এই পুতুল কেন ঘুমাই।
ও দেখে নেবো একটু
তাই?
হ্যাঁ
এই পুতুলটা তোমার খুব পছন্দ না সোনা?
হ্যাঁ।
সুন্দর না।
তোমার বোনও ওটা? এ নাও পরো হাতে, আমার একটু হাতে পরিয়ে রাখো তো।
ও শোনা এসো তো, একটা দেখে এসো, এসো। আমি দেবো, তুলে দেবো হাতে। তুমি একা একা চুড়ি পরা যায় না শোনা।
হাত কেটে যায়।
আমি পরিয়ে দেবো?
কি বাথরুমে চান করতে ঢুকেছে?
দেখাবে না?
ওর মামার সঙ্গে রাগ হয়েছে।
আমার সঙ্গে তো কিছু হয়নি, চলো।
অসুবিধা হবে না তো কোলে নিয়ে যাওয়া?
আমি তো কোলে নিয়ে যেতেও পারবো না পাগলি। এসো না।
আমি এনে দিয়েছি দুই হাতেরটা,
এই দেখে ভালো লাগছে না
আমি এনে দিয়েছি দুই হাতেরটা।
বৌদি? কই বাথরুমে? এ দেখো, শুনুন নাকি বেগুনি কালার পছন্দ, বুঝেছো? চুড়িগুলো কি সুন্দর, বলছে এক হাতের কেন আর এক হাতের? আমি বলছি, এ শোনো, আমার খেয়াল ছিল না, তুই ছোট মানুষ।
আর এক হাতে তাহলে বেগুনি কালার কিনে রেখে দিও, হ্যাঁ ঠিক আছে?
আর এক হাতে ঘড়ি কিনে দেবো ওখানে আমি। এই যে বাজারের কাজটা সেরে এসে সোনুর সঙ্গে একটু খুনসুটুমি করলাম, তারপরে এখন ড্রেসটা চেঞ্জ করলাম। তবে নিজে এখনো ফ্রেশ হয়নি, একটু হাত পা ধুতে হবে, কারণ বাড়ি থেকে আমি স্নান টান করে এসেছিলাম, আর স্নান করব না। আর হচ্ছে একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করবো। সকালে আমি খাওয়া দাওয়া সেরে এসেছিলাম, তো মা শুনছে না, বলছে চল খাবি চল খাবি, তো সেই জন্য আর কি এই খাবো।
পেলে পারে ও খুলে দিতে হয় না। শোনা শোনা শোনা,
মামা মামা ওগুলো থাক,
আমি এটা নেবো না, এইটা শুধু দিতে পারি, আমি আর দেবো না, এটা আমার।
ওটা খুব পছন্দ, বিশাল পছন্দ।
হ্যাঁ, বিচার করো না।
ঠিক আছে, একটু পরে আবার দিয়ে দিবা, হ্যাঁ? তাই এই যে খেতে চলে আসলাম। খাওয়ার মেনুতে রয়েছে ডাল, এটাতে হচ্ছে চাটনি, টমেটোর চাটনি, ওই আমি মাছ ভাজা নিলাম, চিকেন, আর ওই যে আমি ভাত নিয়েছি, মাছ ভাজা, আর না ঝিঙে ভাজা আমি নিইনি, ইচ্ছা করে নিলাম।
আর ভাজা ভুজি নিয়েছিস? উচ্ছে ভাজা আর ওই ঝিঙে ভাজা আছে।
ওদের আচ্ছা, এসো না, মাছ খেয়ে যা। দাঁড়াও আসছি। আয় মাছ খেয়ে যা, মাছ মাছ
তো হাতে দেখি কি, ওই হাতে কি দেখি, কি রে এটা?
কিছু না।
সুন্দর না? বলে আমি এই মাছ খাই না বলে খেলো। দেখ এবার আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, হ্যাঁ? আর মায়ের সাথে একটু গল্প করি বসে বসে। তোমার সাথে কথা করা হয়ে গেছে?
পাতা সার দেখাবো।
হ্যাঁ চা।
আমি চান ধান করে আসি, একটু আঁকা ছাড়বো, আঁকা।